एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে এসেছি furfura Sharif. আর furfura Sharif মানে হচ্ছে দাদা হুজুর সোনার টুকরো প্রাণের ছোট ভাইজান।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এখানে সব আমার বন্ধুগুলো আছে, সবাই ভালো আছে তো, তাই বলো। তো দেখো আজ যেহেতু শুক্রবার, ঠিক আছে, তো সর্বপ্রথম আমরা ভাইজানের বাড়িতে গেলাম, গিয়ে ভাইজানের বায়ান শুনলাম, শুনে ওখান থেকে আবার নামাজ কালাম পড়ে ভাইজানের বাড়িতেই তাবারক খেয়েছি, ঠিক আছে, আলু বিরিয়ানি খেয়েছি, তাই তো নাকি? তো এখন যাচ্ছি গাইস দাদা হুজুরের মাজারের সামনে, যেহেতু দাদা হুজুরের মাজারটা জিয়ারাত করব আর শান্তির সাথে বসে একটু দোয়া দাইনি করব। তো দেখতে পাচ্ছ দাদা হুজুরের মাজার, ঠিক আছে। তো দেখো ফাইনালি দাদা হুজুরের মাজার আর ছোট হুজুর পীর কেবলার মাজারটা খুব আরামের সাথে শান্তির সাথে জিয়ারাত করলাম, ঠিক আছে। আর সত্যি কথা বলতে মানে ওই জায়গায় এত পরিমাণ ঠান্ডা, তুমি যদি একটা মিনিট বসো না, মানে চোখ বুঝালে না ঘুম চলে আসবে, এরকম একটা ব্যাপার। কি আরমান? তো মানে আমরা এক মিনিট বসেছিলাম যেন ঘুম পাচ্ছে, এত পরিমাণ ঠান্ডা, সত্যি একটা শান্তির জায়গা। তো যাই হোক, ওখান থেকে আবার জিয়ারাত করে আমরা এই বেলপাড়ার দিকে এসেছি, যেহেতু এখানে হুজুরের মাজার জিয়ারাত করব। তো furfura Sharif অলমোস্ট আমাদের ঘোরা পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। আর এখন যাচ্ছি নলেজ সিটিতে। তো আজকে যেহেতু মানে এরকম একটা ওয়েদার, সারাদিন বৃষ্টি, বুঝতে পেরেছো, তার জন্য কিন্তু ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তো এখন যাব নলেজ সিটিতে, গিয়ে Knowledge City ঘুরবো, তারপরে একটু ঘোরাঘুরি করে ওখান থেকে সোজা বাড়ি চলে যাব।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।
সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে ভাইজানের স্বপ্ন জড়িয়ে আছে, ঠিক আছে। এই হলো ভাইজানের সেই স্বপ্নের Knowledge City, দেখো কত সুন্দর, ঠিক আছে। ও দেখো কত সুন্দর Knowledge City. আর এখানে দেখো আরমান, দেখো আরমান তুমি কি পরে এসছো সেটা আগে দেখাও।
ভাইজানের গেঞ্জি।
ভাইজানের গেঞ্জি পরে এসছে। আর পিছনটা দেখাও, পিছনে দেখো আইএসএফ এর স্টাম্প লাগা আছে। ভাইজানকে খুব ভালোবাসে বলো, যার জন্য এখানে আসা।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভাইজানের স্বপ্নের Knowledge City কেমন লাগছে তাই বলো, ভালো লাগছে?
ভালো লাগবে তো। হ্যাঁ।
তো চলো একটু সাইডটা ঘুরি, যেহেতু সেই Knowledge City এসছিলাম সেই মানে 21, 22, 23শে ফাল্গুন, যেহেতু অনেকটা দিন পরে এসছি। তো দেখো এখান দিয়ে নলেজ সিটিটা দেখো কত সুন্দর লাগছে, দেখো, ঠিক আছে। এই রাস্তাটা মোটামুটি এরকম আছে এখন, বর্ষাকাল বুঝতে পারছো, রাস্তায় কিছু কিছু জায়গায় কিন্তু পানি জমে আছে, এদিকটা কিন্তু পানি জমে আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো দেখো কত সুন্দর একটা পরিবেশ। তো গাইস আজকে এমন একটা দিনে আসলাম, সারা দিন কম বেশি বৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর আজকে কিন্তু নলেজ সিটিতে দেখো গাছ নিয়ে আসা হয়েছে, তাই তো?
পেয়ারা গাছ আর লম্বু গাছ আছে।
কি গাছ আছে এতে?
পেয়ারা গাছ আর লম্বু গাছ।
পেয়ারা, লম্বু, অনেকটা গাছ আছে নাকি?
হ্যাঁ,
দেখো এখানে বসানো হবে, যেহেতু দেখো নলেজ সিটির পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছ বসানো আছে। দেখো লাইন দিয়ে কিন্তু অনেক গাছ বসানো আছে। তো এখন দেখা যাক কোথায় গাছ বসায়, সামনের দিকে বসানো হবে সম্ভবত।
ওই সামনের দিকে বসে না।
চলো তো গাইস মানে আমাদের একটা স্মৃতি রেখে যেতে চাই, ঠিক আছে। যেহেতু আমরা আজকে furfura Sharif এসেছি, Knowledge City ঘুরতে এসেছি, সাথে করে কিন্তু গাছ নিয়ে এসেছি, গাছ বসাবো, তাই না?
হ্যাঁ, আমাদের স্মৃতি রেখে দিয়ে হ্যাঁ, যে এই গাছটা আমরা বসিয়েছিলাম।
একদম আমাদের স্মৃতি থাকবে একটা, একদম বসিয়েছি।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
দেখো এই সোজা দিয়ে সব গাছ বসানো আছে, কিন্তু ফুল গাছ বসানো আছে। আর আমরা নিয়ে এসেছি কিন্তু পেয়ারা গাছ, লম্বু গাছ, আর একটা বেশ কি গাছ আছে ওদের?
লম্বু গাছ আর পেয়ারা গাছ আছে।
না, এটা কি গাছ?
এটা কি ফুল গাছ?
এটা এর মানে এটা কি গাছ?
আর মানে এটা কি ফুল গাছ? ওটা
তেঁতুল গাছ।
তেঁতুল গাছ। তেঁতুল গাছ না, আমলকি গাছ।
তেঁতুল গাছ না, আমলকি গাছ।
আমলকি গাছ, আমলকি।
দেখেছো আমলকি গাছ মানে ফলের গাছ নিয়ে এসছে, তাই তো?
আর এটা কি?
চলো তো দেখো এখন ফার্স্ট টাইম কিন্তু নলেজ সিটির মাঠে গাছ বসানো চলছে, ঠিক আছে। সর্বপ্রথম ওটা কি গাছ?
এটা হচ্ছে লম্বু গাছ।
লম্বু গাছ না?
হ্যাঁ,
লম্বু গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে আরো সব অনেক রকম গাছ আছে। দেখো বিসমিল্লাহ বলে বসিয়ে দাও,
একদম। ব্যাস ব্যাস, আর করতে হবে না।
বসাও, বেশি খোঁড়া লাগবে না এখন যেহেতু বর্ষাকাল না। আচ্ছা ভাই তোমার নাম কি?
হাবিবুল্লাহ খা।
আজকে যে নলেজ সিটির মাঠে একটা যে গাছ বসালে, ঠিক আছে, তো কেমন আনন্দ হচ্ছে তাই বলো?
খুব আনন্দ, খুব খুশি।
ফার্স্ট টাইম এটা, তাই না?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ঠিক আছে, লাও আবার একটা কিন্তু গাছ বসানো হচ্ছে। তো গাইস ফাইনালি নলেজ সিটির মাঠে এসে এই প্রথম, ঠিক আছে, ফার্স্ট টাইম আমি পেয়ারা গাছ বসাচ্ছি। চলো দেখা যাক গাছটা হয় কি না। আর একটা নিশানা দিয়েছি, যেহেতু দেখো একটা বড় লম্বু গাছ আছে, তো এর পাশেই ঠিক পেয়ারা গাছটা। আর তোমরা কারা কারা নলেজ সিটির মাঠে আসবে আর এই পেয়ারা গাছটা যদি দেখতে পাও, ঠিক আছে, হ্যাপি ব্লগের একবার নাম নিও। এসো বিসমিল্লাহ বলে বসাই, যদি ধরে যাই, যেহেতু এখন বর্ষাকাল বুঝতে পারছো। ব্যাস একটা স্মৃতি হয়ে থাকবে। ডান। তো গাইস ফাইনালি গাছ বসানো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর লাস্ট আপডেট যেটা দিয়েছিলাম এখনও দেখো সেরকমই কিন্তু আছে, ওই পিলিয়ারগুলো ওই রকমই আছে। আর এদিকের যে রুমটা এটা কিন্তু এরকমই আছে দেখো, যেহেতু এখন বর্ষাকাল কাজ বন্ধ আছে, ঠিক আছে। তো নলেজ সিটির মাঠে আসলাম, গাছ বসালাম, একটা অসাধারণ মুহূর্ত লাগলো, যেহেতু এই ফার্স্ট টাইম নলেজ সিটিতে গাছ বসালাম। তো আল্লাহ আল্লাহ করে যেন গাছগুলো সারা জীবন যেন বেঁচে থাকে, ঠিক আছে। আর এই গাছের ফল যেন সবাই খেতে পারে, কি আরমান, তাই তো নাকি?
হ্যাঁ।
তো ফাইনালি আমরা Knowledge City ঘুরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার Video বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
A few moments later.
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে চলো পরের কোনো নেক্সট Video. আসসালামু আলাইকুম।